চন্দননগরে আসছে ঐতিহ্যময় আনন্দরঞ্জিত জগদ্ধাত্রী পুজোর উৎসব উপভোগ করার জন্য আসুন আমরা সবাই মিলে।
হেলাপুকুর সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে আপনাদের জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে নবমীর পুণ্যতিথিতে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা সামনে মায়ের ফটো তুলছে, মায়ের এই সাজ তুলছেন, আপনাদের জানাই, পেছনে অনেক দর্শক আছেন, যারা দর্শনার্থীরা আছেন, তারা মায়ের দর্শন করতে পারছেন না। আপনারা দয়া করে এক জায়গায় দাঁড়িয়ে ছবি তুলবেন না।
আমি হাসি উচ্ছ্বাসে, আমি হাসি উচ্ছ্বাসে।
তো ওকে একটা ইঞ্জেকশন লাগবে, ইঞ্জেকশনটার নাম হচ্ছে জলজেসমা। আপনাদের যতটুকু সামর্থ্য অনুযায়ী আপনারা ডোনেট করতে পারেন। আদৃতি মণ্ডল SMA type 1 রোগে আক্রান্ত, ওর একটা ইঞ্জেকশন লাগবে, ইঞ্জেকশনটার নাম হচ্ছে জলজেসমা, যার দাম হচ্ছে 9 কোটি টাকা। হেলাপুকুর সর্বজনীন জগদ্ধাত্রী পুজোর কমিটির তরফ থেকে আপনাদের জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, যারা একটি মানবিক আবেদন আমরা করছি, আবেদনটা একটি বাচ্চা মেয়ের জন্য। বাচ্চাটার নাম হচ্ছে আদৃতি।
নমস্কার, হেলাপুকুর সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে আপনাদের জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে নবমীর এই পুণ্যতিথিতে আপনাদের জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে শুভ নবমী আপনাদের।